হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো Story of JuThi চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কিন্তু অনেক আগের, মাঘ মাসের 1 তারিখের করা ভিডিও। তো সেটা আমি এখন এডিট করে বাড়ি বনবিবি পূজাতে কি কি করি আর কি কি নিয়ম পালন করা হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে দেখো এখানে একটা আনা হয়ে গেছে। আর এখানে দেখো পায়েস রান্না করার জন্য খড়কুটো, এখানে নারকেল, তারপরে জল টল যা যা লাগে সব কিছু আনা হয়েছে। তো অন্যদিকে আমি কিন্তু পূজার জন্য যা যা এনেছিল সবগুলো বের করে নেব, বের করে সবগুলো ধুয়ে নেব। তো ফার্স্টে দেখো এখানে আমি ফল বের করলাম, আর এখানে কিন্তু 5 রকমের ফল রয়েছে। একে একে সবগুলো বের করে নেব, তো তোমরা দেখতে থাকো।
এখানে আছে আলতা, চিরুনি, আয়না, ফিতা, কপুর টপুর এখানে সব আছে। এখানে আছে ঘনসি, ঘনসি, এখানে ই আছে। তো এটা আমি রেখে দেব। তো তারপরে আরো দেখো এখানে আছে পাকা পেঁপে, জিলেপি। এখানে হচ্ছে জিলেপি না, পঞ্চ মিষ্টি আর কি। এখানে কিছু কলা। তো এগুলোও কিন্তু আমি ধুয়ে নেব। তো এটা আমি আলাদা করে আর এক পাশে রেখে দিলাম। আর এগুলো আমি তো এক সাইডে রাখি। তারপরে এখানে আছে দুধ, এখানে আছে দুধ। তো দুধগুলো পায়েসের ওইখানে পায়েস রান্না করবে তো তার জন্য। আর এখানে হচ্ছে গরম মশলা আর এলাচ, এলাচ না লবঙ্গ কি একটা জন্য, এটাও পায়েসের জন্য। আর এখানে আছে বাতাসা, এ আছে বাতাসা। তো পায়েসের জন্য না প্রসাদের জন্য তা অবশ্য আমার জানা নেই। আর এখানে আছে খিরুই, মানে শসা আর কি। এগুলো খিরুই না, এগুলো হচ্ছে শসা। তো এগুলো আমি সব এখন ধুয়ে নেব। তো চলো।
তো দেখো কমলা, আঙ্গুর ফল, পেয়ারা যা যা আর কি আনা হয়েছিল সবগুলোই ধুয়ে নিলাম। তো বনবিবি পূজাতে আর কি কি নিয়ম রয়েছে সবটাই A to Z সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর হ্যাঁ, অবশ্যই জানাবা তোমাদের ওখানে বনবিবি পূজা করা হয় কি না।
তো পূজার জন্য কিন্তু এখানে মুড়ি আনা হয়েছিল, নৈবেদ্যের জন্য এখানে চিড়া আনা হয়েছিল, তারপরে বাদাম, বাদাম কিশমিশ, তারপরে এখানে মোমবাতি আনা হয়েছিল এক প্যাকেট আর একটা। তো একে একে বস্তা থেকে সবগুলোই বের করে নেব। তো দেখো এখানে কিন্তু সুজি আনা হয়েছিল, কারণ সুজি দিয়ে আলাদা করে একটা পায়েস রান্না করা হয়, পায়েস না সিন্নি বলে। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি গামলাতে একে একে সবগুলোই রেখে দিলাম। আর 2 প্যাকেট আনা হয়েছিল ধূপ, আর আনা হয়েছিল পায়েসের জন্য তেজপাতা, আর পায়েসের জন্য চিনি। তো তোমরা দেখতে থাকো, আশা করি আমার ভিডিওটা তো দেখো এখানে কিন্তু বাতাসা এনেছিল, আরও চিনি এনেছিল, কারণ চিনি বাদাম কিশমিশ অনেক পায়েস হবে তো তার জন্য। তো দেখো এখানে কিন্তু পায়েসের জায়গায় আমি যা যা দরকার সবগুলোই দিয়ে দিলাম। তো এখানে দেখো পায়েসের জন্য কিন্তু নারকেল ভাঙা হয়েছিল। তো অন্য সাইডে কিন্তু এখানে আমি ডাবের মুচিগুলো ধুয়ে নেব, ডাবের মুচি, তারপরে ঘট, চার কোনায় চারটা হাঁড়ি সবগুলোই ধুয়ে নেব, প্রদীপ, তারপরে ধুনুচি সবগুলো ধুয়ে নিলাম। তো দেখো ধুয়ে নেওয়ার পর পরে কিন্তু এখানে আমি একটু জল সরাতে রেখে দিলাম। তো তারপরে আমাদের কিন্তু একটু মাটি লাগবে, কারণ থান বানানোর জন্য। তো আমি এখানে মাটিও এনে নিলাম। তো তারপরে আমি আর কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখতে থাকো। তো তারপরে কিন্তু আমি পূজার জন্য এখানে শসা, পঞ্চফল যা যা রয়েছে নৈবেদ্য বানানো সব কিছু এখানে গুছাইয়ে নেব। তো তোমরা দেখতে থাকো।
আর দেখো এখানে কিন্তু আমি একে একে সব কিছু কাটাকাটি করে নিলাম। দেখো এখানে পঞ্চফল, তারপরে শসা, তো আমি সবগুলো কিন্তু কেটে কুটে গুছিয়ে নিলাম। আর এখানে দেখো আমার নৈবেদ্য ডালাটাও সুন্দর করে সাজিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে দেখো এখানে আমি চার কোনায় যে হাঁড়িটা আর কি বাঁধা হয় সেটাও গুছিয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে কিন্তু আমাদের দুই হাঁড়ি পায়েস রান্না করা হয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, তাই না? তো এই এক হাঁড়ি আর পাশে আর এক হাঁড়ি রয়েছে। তো আমাদের পায়েস কিন্তু শুধু এই দুই হাঁড়ি নয়, এখনও দুই হাঁড়ি রয়েছে, আরও রয়েছে সুজির পায়েস। তো ওটাকে আমরা সিন্নি বলে। আর তো এখানে দেখো আমার বাবা কিন্তু পূজার আর যে নিয়ম কানুন রয়েছে সবগুলো করছে। আর এখানে দেখো আর এক হাঁড়ি পায়েসও হয়ে গেছে। তো এই পূজাতে কিন্তু শুধু আমি আর কি কেটে কুটে গুছিয়ে দেই, আর আমার বাবা পূজার যা যা রয়েছে সব
সব কিছু কিন্তু বাবা করে। তো তারপরে কিন্তু আমরা এখানে পুঁথি পড়ার পরে পূজাটা শেষ করে দেই।
বিদেশে আইন লাভ করিবার আসে লাভে মিলে সর্বদাই কপালে।
তো তারপরে কিন্তু আমি আর আমার এক ছোটদা পুঁথিটা পড়ছিলাম। তো তারপরের ভিডিওটা নেওয়া হয়নি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, অবশ্যই subscribe করো। বাই।